আসসালামু আলাইকুম গাইস, আমরা আছি হচ্ছে এখন ফরিদপুর জেলার যেটা মধুমতি নদী বলা হয়। আমরা ভিডিওতে অনেক দেখছিলাম, লাইফে ফার্স্ট টাইম আসলাম মধুমতি নদীতে। মধুমতি নদীটি দেখার জন্য এই যে দেখেন, এই যে এটি হচ্ছে সেই মধুমতি নদী। আর এখানে মধুমতি নদীর উপরে যে ব্রিজটা আছে, এই ব্রিজটা হচ্ছে অনেক সুন্দর একটা ব্রিজ। দেখেন উপরে ছাউনির মতো, এই যে দেখেন অনেক লম্বা একটা ব্রিজ মধুমতি নদীর ব্রিজের নদীর উপরে। এই যে দেখেন এখন হচ্ছে আমরা আছি মধুমতি নদীর ব্রিজের উপরে, বাট এখানে কিন্তু এখন বৃষ্টি চলা আসতেছে আর কি। আমরা দেখার জন্য আসলাম, বাট কিছুক্ষণ এখানে অবস্থান করার পর এখন কিন্তু ব্রিজে বৃষ্টি চলা আসতেছে, এখন আমাদেরকে যাইতে হবে। ওই যে দেখেন নিচে অনেক সুন্দর একটা জায়গা, যেটি হচ্ছে ফরিদপুর জেলার যেটা মধুমতি নদী বলা আর কি। এই যে দেখেন, ওই যে এটা হচ্ছে মধুমতি নদী। ওখানে নিচে দেখেন চর আছে, এই যে চর আছে, আর ওখানে নিচে বসার জন্য ব্যবস্থা আছে। যখন নদী শুকা শুকিয়ে যায় তখন এই এখানে আর কি নদী শুকিয়ে গেলে নদীটা অনেক সুন্দর লাগে, চরগুলা দেখা যায়। এখন কিন্তু ঘাস দেখা যাচ্ছে, ওই যে ওখানে বৈঠকখানা আছে বসার জন্য, বাট ওখানে যাওয়ার নিচে যাওয়ার জন্য তেমন পরিবেশ নাই এই আর কি। এই যে এটি হচ্ছে মধুমতি নদী, সেই মধুমতি নদী। আমি আছি এখন মধুমতি নদীর ব্রিজের উপরে দাঁড়িয়ে। অনেক সুন্দর একটা ব্রিজ, আমি লাইফের ফার্স্ট টাইম এমন ব্রিজ দেখলাম, এর আগে কখনো এরকম ব্রিজ দেখি নাই। কারণ হচ্ছে উপরে দেখেন, এই ব্রিজটার উপরে এই ছাউনির মতো ছাউনি দিয়ে দেওয়া আছে, যদিও বা ওই ছাউনিগুলোতে বৃষ্টি পড়বে তেমন ছাউনি না, এমনি এই যে লোহা দিয়ে আর কি সুন্দর ডিজাইন মধুমতি নদীর উপরের এই ব্রিজটি।